ঠিক তো? আমি তাহলে এটা খাবো কিন্তু।
এটা আমি খাবো।
দেখো অবস্থাটা দেখো, ঠিক তো? তাহলে এটা কিন্তু আমি খাবো। এই যে, এই যে, ওই দেখো খুলে ফেললো। তাহলে এটা আমি খেয়ে নেবো, খাবো তো? ঠিক আছে, তাহলে এটা আমার। বন্ধু, এটা কি বানিয়েছিস রে?
রেলগাড়ি, রেলগাড়ি।
হ্যাঁ, রেলগাড়ি? রেলগাড়ি কোথায় যাবি রেলগাড়ি করে? হ্যাঁ বল, রেলগাড়িতে করে কোথায় যাবি বল?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর? কে কে যাবে?
আম্মা, বিউটি, আমি
আম্মা, ওই যে আম্মা যাবে, বিউটি যাবে, আর নন্দু যাবে। ঠিক আছে, আমিও যাবো, ঠিক আছে?
তোমাকেও নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
তুই বিছানায় উঠছিস কেন? হ্যাঁ, বিছানায় কেউ গাড়ি চালায়? পারবি তুই বিছানায় গাড়ি চালাতে? পড়ে গেলে কি হবে? এই বিছানায় কেউ গাড়ি চালায় বল? তুই গরু, তুই গরু নাকি? বিছানায় চালাতে গিয়ে কেমন করি ধাক্কা মারছিস? পালাও পালাও মা, পালাও মা, পালাও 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 পালাও।
কোথায় যাবি? নাচের স্কুলে? এই আমার জন্য একটা স্প্রাইট নিয়ে আসবি তো?
ঠিক আছে, নিয়ে আসবো।
হ্যাঁ, আমার জন্য একটা স্প্রাইট নিয়ে আসবি তো?
ঠিক আছে।
আনবি? আনিস, আমি খাবো। আর টাকা আমি স্প্রাইট এনে দিবি, আমি খাবো। আর তোকে এই যে ক্যাচ কলা ধরিয়ে দেবো, টাকা ক্যাচ কলা ধরিয়ে দেবো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এ নন্দু, এই যে এইগুলো কি করেছিস? এই যে দেওয়ালে এগুলো কি করেছিস? এই যে দেওয়ালে
ও ছোট মানুষ, ওইটা
কি করেছিস? তোর আম্মার পেছনে, তোর আম্মা এগুলো চোখে দেখতে পায় না? এই যে দাগগুলো দিস, তোর আম্মা চোখে পেছনে দেখতে পায় না?
আমরা ছোট মানুষ তো,
কে দাগ দিয়েছে, তুই না আম্মা?
আমরা ছোট মানুষ, তাই জন্য আমি যেটা আমার কি দোষ?
এই আম্মা, তুমি দিয়েছো দাগগুলো? ই আবার আম্মা হ্যাঁ বলে রে, কি অবস্থা দেখ। দেয় না।
তুমি তুমি
এ বাবা, এ এ
হাঁ কর, দেবো, পুরোটা দেবো, হাঁ কর।
ই মা নন্দু,
আমি খাবো না।
না, হাঁ খেয়ে নে।
ই নন্দু, ই নন্দু, এ মা নন্দু তোকে হাঁটি দিচ্ছে কিন্তু, খাবি না।
খা, এটা খা, দেখ কি সুন্দর মাংসটা দেখ। খা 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 খা। আচ্ছা এটা খা, এটা মাংস।
ই বাবা, এ বাবা। নন্দু যাস না, দেখ আমি তোর জন্য কি এনেছি। ও নন্দুর নেওয়ার ইচ্ছে নেই, তাহলে নন্দুর বাবাকে ননিকে দিয়ে দিই। এই একটা নন্দুর জন্য ওয়েফার বিস্কুট, আর এটা ফুটি, ফুটিটা আমি খাই না নে।
ঠিক আছে,
হ্যাঁ, ও আমার সঙ্গে চাট। এই নাও, তুমি নাও, তুমি খাও।
এটা তুমি খাবে, আমি
এটা তুমি, এইটা এটা আমি খাবো, এটা তুমি খাবা?
এটা তুমি খাবে।
আচ্ছা, thank you. তোর হাতে কি?
কিছুই তো নেই।
হ্যাঁ, ওই যে তোর হাতে কি আছে, দেখা দেখা দেখা, দেখি দেখি হাতে কি দেখি, এটা কি দেখি, কুকুর।
এই দেখো, এই দেখো,
উ মামা, কই দেখি, দেখা দেখা দেখা। এ তো ঘর থেকে ঘরে গেলেই ঘর থেকে কুকুর বেরোয় রে, কি অবস্থা, আবার ঢুকে গেল কুকুর। ই বাবা, এ তোর কেমন ঘর রে, কুকুরের ঘর। বাবা বাবা বাবা, এবারে আমার ঘরে ওঠ, এবারে আমার ঘরে ওঠ। একটু আগে আমার সঙ্গে ধাপাস করে বিছানায় পড়ে গেল ও ঘরে উঠতে গিয়ে। এবার কার ঘরে উঠবি? এই সেরিছে রে, সেরিছে রে।
দেখি তুই দেখি কেমন করিস, দিতেই হবে, দিতেই হবে।
ইরাম ইরাম, জামাটা ছাড়, জামাটা ছাড়, জামাটা ছাড়, জামাটা ছিঁড়ে গেলে। উরি বাবা, দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন আগে বল, কি চাই? কে খাবে? তুই খাবি না তো? তুই খাবি না তো? ঠিক আছে, এই নে চানাচুর। দেখা দেখি চানাচুর, দেখা দেখা। ই বাবা, নিয়ে চলে গেল। চল, কোথায় চলছিস? এই আসতে, কোথায় চলেছিস? কোথায় চলেছিস? এই কোথায় চলেছিস? দেখো দেখো, এই যে এই যে যাবে কি, খেলা শুরু হয়ে গেল। নে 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 নে, হামাদে, হাঁটাতে হাঁটাতে হাঁটাতে, হামাদে বলে ফেলেছিলাম, হাঁটাতে। ই রাম, দেখো বদের দাড়ি। এই নে না, তুই স্কুল লেট হয়ে যাচ্ছে, যা চলে যা। দেখেছো দেখেছো, নাও নাও, করে নাও করে নাও করে নাও। টাটা টাটা। নন্দু, নন্দু বসে বসে কি করছিস এখানে?
এই যে এখানে তরকারি রেখেছে তো, তাই জন্য কাটছি,
কাটছিস? তাই নে, বেগুন কাট একটা, ধর। হ্যাঁ, একটা বেগুন কাট, ধর। কাটবি না? কে কাটবে?
এই কাটছি।
হ্যাঁ, এটা কে কাটবে নন্দু? ওই যে চলে গেল, চলে গেল, কাটা হয়ে গেল, চলে গেল। খাবি না মাছ? খাবি না মাছ দেখে পালাচ্ছিস? তাহলে এনে শাকের ঝোল খা, এনে লাউ শাকের ঝোল খা। ওই যে পালাচ্ছে দেখো। নে লাউ শাকের ঝোলটা খা, লাউ শাক রান্না করেছি, নে। পালালো, দেখো অবস্থা। এ দেখো, ওই দেখো, ওই দেখো। খাবি না লাউ শাক? খাবি না? পালিয়েছে। লাউ শাকের ঝোল করে দেবো, নে খা। খাবে না। এ নে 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 নে। কই কই, ও বাবা, নাচটা দেখা, দেখা, দেখাচ্ছি, নাচটা দেখা। আর দেখাবি না? তাহলে কি নিবি বল? ও সর, সরে যা, সরে যা। কি নিবি বল? ও বাবা, দেখা কি এনেছিস, দেখা একটু, দেখা, দেখো। এই দেখো বন্ধুরা, বন্দুক এনেছে, কেমন? যা যা, পছন্দ? হ্যাঁ, দেখা বন্ধুটা, দেখা বন্দুকটা উল্টিয়ে। কি খাচ্ছ নন্দু বলো? ও নন্দু বলো,
ঝাল লাগছে বলতে পারছি না।
ও বাবা, কেমন লাগলো তোমার বার্গারটা? ভালো না? ঠিক আছে, তাহলে আমি নুনিকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে। নন্দুরে যা, এটা কি? যা, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, নামবি না। ও কি ওটা হাতে দেখা? আমার হাতে একটা আছে চোখ ক্যান্ডি। এই দুটো দুজন, দুটো দুজনের, ঠিক আছে? তুই একটা আমি একটা, টাকা তুই একটা আমি একটা, খবরদার চাইবি না আর, হবে তো? মনোযোগ দিয়ে খুলছে, আর কথা না।
আমি এটা খাবো না, এটা তুমি খাও।
এই যে শুরু হয়ে গেল, এটা আমার, ঠিক আছে।
না, এটা আমার।
এই যে, ও বাবা, ও বাবা, ও বাবা, কি নাচ নন্দু! আমি তোমাদের জন্য জিনিস এনেছি। এই যে কি এটা? গ্লুকন-ডি।
তুমি একটু খাবে।
আমিও একটু খাবো, তুমিও খাবে? গ্লুকন-ডির জল তোমার খেতে ভালো লাগে? হ্যাঁ, টিকটিকে একটু দেবো না? তিতিকে একটু দেবো না?
না।
ও বাবা দিচ্ছে দেখো, দিচ্ছে দেখো, ও বাবা দিয়েছে, দিয়েছে, দিয়েছে গো, দিয়েছে। খেয়েছিস কেন? কি আছে এখানে? উরি বাবা, কি? উমা, কি যেন দেখা গেল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যেটা পড়ে গেছে পড়ে যাক। কি যেন দেখা গেল। এটা কি নন্দু?
কি?
কে?
তুমিও খাবে, আমিও খাবো।
তুইও খাবি আমিও খাবো। আর বন্ধুদেরকে কি দেবো? কাঁচকলা। হ্যাঁ, আমরা খেয়ে নি। হ্যাঁ, আচ্ছা। এই, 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 দাঁড়িয়ে গেলি কেন? ইমা, এটা কে দিয়েছে? কি নন্দু এটা? ওই দেখো গোপাল ঠাকুরের প্রসাদ, ও খাওয়া শুরু করে দিল। পড়ে গেলে কি হবে জানিস? হ্যাঁ, কি মা, বন্ধ করে দিলি, দেখাবি না? দেখা, দেখা। মা, কি সুন্দর কেক কে দিয়েছে? গোপাল ঠাকুর। তুমি খাবা? তাকাও আমার দিকে। বাবা, এই কি রে, এই কি রে, দুজনে মিলে দৌড়াদৌড়ি করছিস কেন? এই কি রে, এই দৌড়াচ্ছে কেন? এই কি রে, এই কি আছে? ওই যে, ও এই, এই খাবি না তুই এখন। এই আমায় দে, এই এই, এই হাসি দেখো, এই দেখ, দেখো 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 দেখো, জিনিস নিয়ে দৌড়ছে। দে, খাবি না, দে দে। ই বাবা পালালো, দেখো, ওই দেখো কি অবস্থা, দেখো পালালো। ই বাবা কেমন? হ্যাঁ, এই স্প্রাইটের মতোই তো, খা, খেয়ে দেখ, একটু খা। এটা খাবে না আর, এটা একটু খাচ্ছিল, খাবো খাবো করছিল, যেই দিয়েছি আর খাবে না। এ ধর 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 ধর, বাজে বাজে, ঠিক আছে, সবকিছু খেতে হয়, ধর। আর খাবি না? আর একটু খা, আর নে, আর একটু নে, ধর ধর, ওই যে পালাচ্ছে দেখো, ধর ধর।
ধর ধর ধর।
এটা কি চলছে?
এবার পারবি, এবার পারবি। রেডি, 1 2 3, ধর।
ধর। এইয়া এইয়া, এটা এই এটা দিল না,
এইটা লাগবে লাগবে, এটা মাখিয়ে দিলাম।
দিয়ে দিল। যা। এ নন্দু, নন্দু টাকা টাকা কি করছো? হ্যাঁ,
এই সমস্ত রংগুলো দুদিন পরে আছে, তাই জন্য আমি ভাবলাম এগুলো দিয়ে এগুলো এগিয়ে নিই।
এগুলো এঁকে নেবা? তা কি আঁকছো, কি রং করছো?
আরে এগুলো ছোটবেলায় আমার আপেল হয়েছে, সেগুলো রং করছি।
ও আচ্ছা, করো করো, সুন্দর করে রং করো। আরে আরে করে কথা বলে, করো।
কাঁঠাল খাবো, কাঁঠাল খাবো, কাঁঠাল খাবো।
কি? এ ধর কাঁঠাল, নে ধর। ও বাবা, পালাচ্ছিস কেন? ধর, খাবি তো ধর, নে ধর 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 ধর। ও মা পালাচ্ছে দেখো। কাঁঠালটা ধর, হাতে অন্তত ধর। খাবি না? নে খুলে খা, নে ছাড়ি খা, নে নে। পালালো। হ্যাঁ কেন?
খাবো না,
একটা সুন্দর গলা এনেছি, এই দেখ, খা খা, খেয়েই দেখ না কয়টা, খেয়েই দেখ।
না খাবো না, না খাবো না।
আমি বলছি তো ভালো লাগলে তুই ফেলে দিবি। কয়টা খা, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ না, দেখ দেখ দেখ।
খেয়ে দেখ।
কি কি বল?